কিংবদন্তি নায়ক সালমান শাহ তার 4 বছরের ক্যারিয়ারে সবচেয়ে বেশিবার বড় পর্দায় দেখা দিয়েছেন অভিনেত্রী শাবনূরের সঙ্গে।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে।
সালমান শাহ মৃত্যুর রহস্য একমাত্র শাবনূরও জানে।
30 বছর হয়ে গেছে, সালমান হত্যার বিচার চাই। সামিরা এত ক্ষমতাবান।
এবার কঠিনভাবে ফেঁসে গেলেন নায়ক সালমান শাহর হত্যাকারীরা। নায়ক সালমান শাহকে যারা হত্যা করেছিল তাদের এবার ছাড় নেই, এবার ফাঁসি হতেই হবে, কারণ সারা বাংলাদেশে বিক্ষোভ চলছে। যারা সালমান শাহকে ভালোবাসেন এবং পছন্দ করেন তারা এবার খেপে গিয়েছে। দীর্ঘ 28 বছর পরে সালমান শাহর এই হত্যাকাণ্ডের রায় দিয়েছে আদালত। এটাকে আগে বলা হয়েছিল যে সালমান শাহ আত্মহত্যা করেছে, কিন্তু আদালত এই রায় দিয়েছে যে তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। কারা ছিল এই হত্যাকাণ্ডের সঙ্গে সেটা নিয়ে মুখ খুলেছে নায়ক সালমান শাহর মা। বিস্তারিত এই ভিডিওতে থাকছে এবং কিভাবে সালমান শাহকে হত্যা করা হয়েছিল সেটাও তুলে ধরা হবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন, কারণ চমকপ্রদ তথ্য থাকছে আজকের এই ভিডিওতে।
মৃত্যুর আগের দিন সালমান শাহর সর্বশেষ সাক্ষাৎকার। শাবনূরের সাথে প্রেম নিয়ে কি বলেছিলেন সালমান শাহ? সালমান শাহ শাবনূরের প্রেম নিয়ে মৃত্যুর আগের দিন সালমান শাহ শাবনূরের সাথে প্রেম নিয়ে যা বলেছিলেন আপনি কি তা জানেন? সম্ভবত আপনি জানেন না। মৃত্যুর আগের দিন সালমান শাহ নিজেই শাবনূরের সাথে প্রেম ছিল কিনা তা নিয়ে সাংবাদিকদের সাথে খোলামেলা কথা বলেন। এই ভিডিওতে আপনি সালমান শাহ নিজে কি বলেছিলেন তা জানতে পারবেন। সালমান শাহ মৃত্যু নিয়ে তো অনেক ধোঁয়াশা রয়েছে। অনেকেই মনে করেন সালমান শাহ শাবনূরের মাঝে প্রেমের সম্পর্ক ছিল। সালমান শাহ ও শাবনূরের মাঝে প্রেম ছিল কিনা সে ব্যাপারে তাদের পরিচালক ও সহকর্মীরা অনেক ইন্টারভিউতে কথা বলেছেন। সালমান শাহ শাবনূরের প্রেম নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ভূমিকা পালন করেছিল সেই সময়, সেটা হচ্ছে তখনকার বেশ কয়েকটি পত্রপত্রিকা। সালমান শাহ শাবনূরের মধ্যে যতটা না প্রেমের সম্পর্ক ছিল, তার চেয়ে বেশি সম্পর্কের দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল সেই সময়ের কয়েকটি পত্রপত্রিকা। সালমান শাহ শাবনূর পর্দায় তখন সুপার ডুপার হিট একটি জুটি, তাই তাদের জনপ্রিয়তাকে পুঁজি করে তাদের নিয়ে মিথ্যা প্রেমের অপপ্রচার চালিয়েছে, যাতে তাদের পত্রিকায় পাঠক পড়ে এবং তাদের ইনকাম হয়। সালমান শাবনূর যদি এমনিতেই কথা বলতো, সেটাও পত্রপত্রিকায় অনেক বড় করে প্রচার করা হতো। আর এই পত্রপত্রিকা পড়েই সামিরা আস্তে আস্তে বিশ্বাস করতে থাকেন যে সালমান শাহ শাবনূরের মধ্যে প্রেমের সম্পর্ক রয়েছে। আমি সামিরার এই বিষয়টা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব না, এটা আমি পরবর্তী কোনো একটি ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মৃত্যুর আগের দিন সে সময় একটি জনপ্রিয় পত্রিকা দৈনিক ভোরের কাগজের এক সাক্ষাৎকার দেন জনপ্রিয় নায়ক সালমান শাহ। সাক্ষাৎকারটি গ্রহণ করেছিলেন ভোরের কাগজের সাংবাদিক সুপন রায়। সাক্ষাৎকারটির টাইটেল ছিল আবারও বিদায় বলি সালমান। মৃত্যুর আগের দিন সন্ধ্যা 7:30টায় এই প্রতিবেদকের সঙ্গে কথা হয়েছিল সালমান শাহর। কোনো পত্রিকার সঙ্গে সেটিই ছিল সালমান শাহর শেষ সাক্ষাৎকার। সাক্ষাৎকারটি মৃত্যুর পর প্রকাশিত হয়েছিল একটি মেলায়। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে সেই লেখাটি পুনর্মুদ্রিত করা হলো পাঠকদের জন্য। সাক্ষাৎকারটি গ্রহণ করেছেন সাংবাদিক সুপন রায়। সালমান, কি খবর বস, কেমন আছেন? এই প্রতিবেদককে দুষ্টুমি করে তিনি এ নামে ডাকতেন।
প্রতিবেদক বললেন, আপনার খবর কি, শরীর কেমন? সালমান বলল, ভালো থাকি কেমনে, ভালো আর থাকতে দিলিনি বা কই। প্রতিবেদক তারপর প্রশ্ন করল, কেন, আবার কি হয়েছে? সালমান বলল, শাবনূরে জড়াইয়া আর কত, অনেক তো হলো, কি আর বাকি রইল বলেন, বিয়ে পর্যন্ত পড়াইয়া দিল ওরা। প্রতিবেদক বলল, এর জন্য তো অনেকে আপনাকে দায়ী করে। সালমান হতাশায় মাথা ঝাঁকালেন, কি করলাম আমি? শাবনূরের সঙ্গে ঘনিষ্ঠতা, এই তো বলবেন। প্রতিবেদক বলেন, এই যে গাড়িতে পর্দা লাগিয়ে একসঙ্গে ঘোরাফেরা। সালমান বলেন, একসঙ্গে একটার পর একটা ছবি করছি, শিডিউল মিলিয়ে কাজ করছেন, এটা কি ঘনিষ্ঠতা বলে? প্রতিবেদক বলে, শাবনূরের গাড়ি থাকতে আপনার গাড়িতে চড়া। সালমান বলল, এটা কি দোষের কিছু? সবাই জানে আমি বিবাহিত, পিছু লাগার একটা সীমা আছে রে ভাই, আমি শেষ হয়ে যাচ্ছি। প্রতিবেদক বলল, তাহলে ভাবি কেন ঢাকায় নেই? সালমান বলল, ঢাকায় নেই মানে? সে তো এখন এই এফডিসিতেই আছে, আপনি জানেনই না? প্রতিবেদক বলল, এতদিন ছিল না কেন? নিশ্চয়ই এর পেছনে কারণ ছিল। সালমান তখন বলল, ওই যে গসিপ। প্রতিবেদক আবার বলে, এখন কি অবস্থা? সালমান বলল, বউ বাড়ি ফিরে এসেছে, বিলাত থেকে ফিরে এসেছে, গত 23শে আগস্ট ওর জন্মদিন পালন করলাম। আপনারা খারাপ দিকগুলো শুধু তুলে ধরেন, এসব তো লেখেন না। গসিপ লিখে একটা পরিবার ভাঙার মধ্যে কোন বিকৃত সুখ পায় সবাই? প্রতিবেদক বলল, অন্য সবার কথা বলবো না, ভোরের কাগজ অন্তত গসিপকে পাত্তা দেয় না। সালমান বলল, আরে আপনাদের সম্বন্ধে কিছু বলছি না, ওই যে একটি বাজারে চলতি পত্রিকার নাম সরাসরি বললেন তখন তিনি, গতবার লিখল আমার পক্ষে, এবার আমার বিরুদ্ধে লিখেছে। এসব কি বলেন তো, মানুষ কেমনে যে এইসব ছাইপাশ কেনে? প্রতিবেদক বলল, শরীর এখন কেমন? সালমান বলল, ভালো না। ওই যে এক মাস আগেই কিরণ ভাইয়ের পরিচালক শাহ আলম কিরণের এখানে সালমান শাহর শেষ ঠিকানা ছবির শুটিংয়ের কথা বলেছিলেন। ছবির শুটিংয়ে ব্যথা পেয়েছিলাম, বুকে এখনও ব্যথা রয়ে গেছে। কথা বলতেই কাশলেন। প্রতিবেদক তারপর বলল, আসি। সালমান বলল, রিং কইরেন। ঠিক এই কথাটি ছিল সালমানের সঙ্গে ওই প্রতিবেদকের শেষ বাক্য বিনিময়। সালমানকে আর রিং ব্যাক করা যায়নি। এখন কোন প্রান্তে তাকে রিং করা যাবে? বলা যাবে সালমান নিজের ইন্টারভিউ পড়তে কেমন লাগছে? তাহলে মৃত্যুর আগের দিন একটা মানুষ তো আর সম্পর্ক নিয়ে কখনো মিথ্যে কথা বলতে পারে না। সালমান কিন্তু এখানে স্বীকার করেছেন যে শাবনূরের সাথে তার কোনো সম্পর্ক নেই এবং এছাড়াও একটা সংবাদ সম্মেলন করেছিলেন সালমান শাহ, সেখানে শাবনূরকে তিনি নিজের বোন বলে উল্লেখ করেছিলেন। সালমান কিন্তু এখানে পত্রপত্রিকার একটা বিষয় তুলে ধরেছেন যে পত্রপত্রিকা বিভিন্ন ধরনের গসিপ বানিয়ে লেখে একটা পরিবারকে ধ্বংস করে দিতে পারে, আর সালমানের বেলাতেও সেটাই হয়েছিল। সালমান শাহ তার স্ত্রী সামিরাকে যে কতটা ভালোবাসেন তা কিন্তু মৃত্যুর আগের দিন সাক্ষাৎকারে স্পষ্ট বোঝা যাচ্ছে।
আসলে ভালোবেসে বিয়ে করা বউয়ের প্রতি ভালোবাসাটা হয়তো একটু বেশিই থাকে। আপনারা হয়তো অনেকেই জানেন সামিরা সালমানের সবসময় শুটিং সেটে প্রেজেন্ট থাকতেন। অনেকেই মনে করতেন সামিরা সালমান শাহকে অনেক সন্দেহ করেন, যে কারণে তিনি প্রতিটি শুটিং সেটে প্রেজেন্ট থাকতেন। ভালোবাসার মানুষটির প্রতি কেন এত সন্দেহ সামিরার? এটা কিন্তু শুরু থেকেই সালমানের জীবনের প্রথম শুটিং থেকেই সামিরা সালমানের সাথে প্রেজেন্ট থাকতেন। কেয়ামত থেকে কেয়ামত ছবি দিয়ে সালমান শাহর যাত্রা শুরু হয়, তখন থেকেই সামিরা সালমানের সাথে প্রতিটি শটে থাকতেন। আর শাবনূর শুরু থেকেই বলে আসছেন তিনি সালমানকে ভাইয়া বলে ডাকতেন আর সামিরাকে ভাবি বলে ডাকতেন। এমনকি কিছুদিন আগে সামিরা একটি সাক্ষাৎকারে বলেছেন শাবনূর সালমান শাহকে ভাইয়া বলে ডাকতেন এবং আমাকে ভাবি বলে ডাকতেন। যাই হোক, সালমান শাহ শাবনূরের প্রেমের সম্পর্ক নিয়ে তো এতদিন আপনারা সালমান শাবনূরের অনেক কলিগদের কাছ থেকে কথা শুনেছেন, তাদের পরিচালকদের কাছ থেকে শুনেছেন। আজকে সালমান শাহর মৃত্যুর আগের দিন দেয়া এই সাক্ষাৎকারটিতে সালমানের নিজের মুখ থেকে শুনলেন যে শাবনূরের সাথে তার কোনো রকম প্রেমের সম্পর্ক ছিল কিনা। শাবনূরের সাথে সম্পর্ক নিয়ে সালমান শাহ একটি সংবাদ সম্মেলন করেছিলেন, হয়তো আপনারা অনেকেই জানেন, এবং সেই সংবাদ সম্মেলনে শাবনূরকে তিনি নিজের বোন বলেও উল্লেখ করেছিলেন। দর্শক, আপনি যদি সালমান শাহর ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই শেয়ার এবং কমেন্টস করবেন।
30 বছর হয়ে গেছে, সালমান হত্যার বিচার চাই। সামিরা এত ক্ষমতাবান, এত ক্ষমতাবান সামিরা সরকারের চেয়ে। গত 30 বছরে যে কয়টা সরকার গেছে এদের চেয়ে সামিরা ক্ষমতাবান, সে তার রূপ দেখায় রাখছে। সালমানকে যে হত্যা করা হয়েছে এটা প্রতিটা প্রমাণ আছে। আর ডলি জোহর যে বলছে যে শাবনূরের মা চলে গেছে, শাবনূর যেন কি বলছে রাগ হয়ে 54-এ সন্দেহভাজন হিসেবে কি শাবনূরকে ডাকতে পারে না, ডলি জোহরকে ডাকতে পারে না? আইন দেখে না, চোখে দেখে না? কাঠের চশমা পরে থাকলে আরো 30 বছর পরে থাকা যাবে। কিন্তু এখন এইটা প্রমাণিত যে সালমান শাহকে হত্যা করা হয়েছে। আমরা যদি সবাই পরিকল্পনা করে 12 লক্ষ টাকা নিয়ে ডনকে ধরেন, সামিরা কেন আগাম জামিন নিতে চাচ্ছে? যদি এত বছর বলছে আমি তো দেশে আছি, আমি তো কোথাও যাইনি, আমি তো পালাইনি, এখন পালানো কেন? এখন কেন আদালতে থেকে নেওয়া হচ্ছে বলেন? এখন কি জন্য জামিন নিতে চাচ্ছে? আমি চুরি করি নাই, আমি সামনে আসছি, আমি চুরি করি নাই, আমি প্রমাণ করে দিব আমি চুরি করি নাই। একটা স্বামী মারা গেলে, আমার স্বামী মারা গেলে আমি কবর দিতে না যাইয়া পারবো? আর কি প্রমাণ চান? আপনাদের মা বোন ঘরে নাই? আমরা কি বুঝি না? পৃথিবীতে সবচেয়ে ভারী হচ্ছে বাবা মার কাছে সন্তানের লাশ। আজকে 30 বছর একটা মা তার বাচ্চার লাশ সে কবর দিছে নিজে হাতে। আপনাদের যদি এটা হয়তো কি করতে? সামিরা নিজের সন্তান নাই? যেইভাবে সালমান শাহ মরছে, এইভাবে যদি সামিরার সন্তান সামিরার সামনে মরে, সামিরা কি করবে? আল্লাহ কিন্তু আছে, আল্লাহ কিন্তু আছে, এটার কিন্তু বিচার হবে। ডলি জোহরকে ডাকেন, শাবনূরকে ডাকেন, আমাদের কারোর সাথে সম্পর্ক নেই। মিসেস নীলা চৌধুরী বলেছেন না, আমাদের মা বলেছেন না যে আমরা মাফ করে দিব, মাফ করে দিব। এবং সে যদি মারা যায় আমরা সালমান ভক্তরা ভিক্ষা করেই মামলা চালাবো, ভিক্ষা করেই মামলা চালাবো, কিন্তু আমরা হত্যার বিচার চাই।
শাবনূরকে নিয়ে কিছু প্রশ্ন আছে সালমান ভক্তদের থেকে আমি বলি। ম্যাডাম শাবনূর, আপনাকে সামিরা প্রশ্ন করেছে বা আপনাকে সামিরা মানে হীনমনকর অবস্থা ফেলেছে যে আপনি নাকি খ্যাত ছিলেন, আপনি নাকি খ্যাত ছিলেন, অভিনয় জগৎ সম্বন্ধে নাকি আপনি কিছু জানতেন না।
এই জিনিসটা কার ভাইয়া?
তারপরে আপনাকে নাকি সামিরা স্টাইল শিখিয়েছে, কিভাবে কথা বলতে হয়, কোন পোশাকে কোন অভিনয় করতে হয়, সেগুলো নাকি সামিরা ওনাকে শিখিয়েছে। আসলে আমাদের শাবনূর ম্যাডাম, আমাদের শাবনূরের ভক্ত কিন্তু আমরা, আমাদের নায়িকা মডেল শাবনূর এখন ওনার জেগে ওঠা উচিত অস্ট্রেলিয়া থেকে। আমরা ওনার সাথে আছি। এতদিন উনি আজিজ মোহাম্মদ ভাইয়ের ইয়েতে ভয়ে বা হুমকিতে চুপ ছিল। সালমান শাহ মৃত্যুর রহস্য একমাত্র শাবনূরও জানে, সামিরা যেমন জানে শাবনূরও জানে, দুইজনেই জানে। এখন আমার মা আম্মা নীলা চৌধুরীর পক্ষ থেকে আমি বলতেছি যে শাবনূর সালমান শাহর রিলেশন ছিল কমার্শিয়াল রিলেশন, যেটাকে বলে একটা বাণিজ্যিক ভালোবাসা। কারণ তখনকার সময়ে শাবনূর ছাড়া সালমান শাহ চলতো না, আর সালমান শাহ ছাড়া শাবনূর চলতো না। একটা প্ল্যাটফর্মে দাঁড়াইতে হলে অভিনয় জগতে সালমান শাহকে শাবনূরের হাত ধরতে হতো। সেই সুবাদে একটা কমার্শিয়াল ভালোবাসা ছিল। এই কমার্শিয়াল ভালোবাসাতে ইন্ধন জুগিয়ে আমাদের প্রাক্তন ভাবি কালনাগিনী সাপ সামিরা এই হত্যাকাণ্ডের মোড়টাকে ঘুরানোর জন্য বারবারই বলতেছে, হ্যাঁ রিলেশন তো একটা ছিল, রিলেশন কি ছিল? রিলেশন ছিল কমার্শিয়াল রিলেশন। আর সামিরাকে বলি যে ওনারা যে এত মহব্বত ভালোবাসে বিয়ে করেছে, একটা স্বামী মারা যাওয়ার পরে তার প্রতি কি শ্রদ্ধা থাকতে হয়? সামিরার কি বর্তমানে চেহারার মধ্যে এই শ্রদ্ধা আছে? সালমান শাহর পরিবারের প্রতি, সালমান শাহর প্রতি কোনো শ্রদ্ধাবোধ দেখতে পান আপনারা? 29 বছরও কোনো শ্রদ্ধাবোধ তার মনে বা চেহারায় কথাবার্তা ভঙ্গিতে আসে নাই, এখন অব্দি আসার কোনো প্রশ্নই আসে না। আর শাবনূর আপনি জেগে ওঠেন, অস্ট্রেলিয়া থেকে দাঁড়ান, জেগে ওঠেন, Come back, come back Bangladesh. এখন সময় আপনার বাংলাদেশে ফিরার, অস্ট্রেলিয়ায় বসে থাকা এখন আপনার সময় না। কাম ব্যাক বাংলাদেশ, আপনি আসুন আমাদের সাথে দাঁড়ান, লড়েন। সালমান শাহর পক্ষ হয়ে এখনো সবাই সাথে কথা বলেন। আপনি চুপচাপ থাকেন বলে আবার নীলাম্মা আপনাকে তৃতীয় শ্রেণীর মহিলা বলেছে। আসলে নীলাম্মা আপনাকে খুব স্নেহ করে, কিন্তু আপনার সমস্যা একটা, আপনি নীরবতা পালন করেন, নীরবতা সম্মতির লক্ষণ। আপনি নীরবতা আছেন, এজন্য অনেকেই আপনাকে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন করে। এটা আমার শাবনূরের কাছে প্রশ্ন ছিল, উনি অস্ট্রেলিয়া থেকে জেগে উঠুক, আমরা সকল ভক্তরা ওনার সাথে আছি। আমরা যদি বাংলাদেশের প্ল্যাটফর্মে থেকে সালমান শাহর কথা বলতে পারি, উনি অস্ট্রেলিয়া থেকে বলতে সমস্যা কোথায়? আমাদেরকে দেখেন বিভিন্ন দিক থেকে বর্তমানে হুমকির সম্মুখীন হতে হচ্ছে। আমাদের অফিস থেকে বলে দিচ্ছে আজিজ মোহাম্মদ ভাই কিন্তু খুব মারাত্মক লোক, ঘর থেকে বলতেছে আমরা এতগুলো হুমকির মুখে আমি যদি মারা যাই একমাত্র এর মধ্যে দায়ী হবে সামিরা। সামিরা ছাড়া কার কোনো শত্রু নাই বর্তমানে আমাদের। সামিরা স্যার একটা সালমান ভক্তর গায়ে হাত দিলে সামিরাকে এর জবাব দিতেই হবে বর্তমানে, কারণ বাংলাদেশ বর্তমানে বহুত গরম। যশোর, নড়াইল, এমনকি গাজীপুরে সমাবেশ হবে বা ঢাকাতে হচ্ছে, 64টা জেলায় সমাবেশের ডাক দেওয়া হয়েছে। আমার মতো অনেক ভক্ত আছে, আনাচে কানাচে অনেক ভক্ত আছে আমার মতো। এবং সামিরা আপনি অস্ট্রেলিয়া থেকে জেগে ওঠেন, অস্ট্রেলিয়া থেকে একটা রেসপন্স করেন। সালমান শাহ তখন সেদিন প্রেম প্রিয়াসীর শুটিং এর পরে কি হয়েছিল, কি ঘটনা হয়েছিল, আপনার সাথে কি আর কথা হয়েছিল কি না হয়েছিল ওনার, এই আঙ্গিকে আপনি কিছু বলেন। সালমান শাহ আপনার ভাই বোনের রিলেশন ছিল, কমার্শিয়াল ভালোবাসা, কো আর্টিস্টের ভালোবাসা, এই ভালোবাসা কোনো স্ত্রীর ভালোবাসার পর্যায়ে পড়ে না। তাই হয় এবার মৃত্যু হবে, হয় আমাদের এটা ইয়ে হবে, হত্যাকাণ্ডের রায় হবে, আর না হয় আমাদেরকে নিশ্চুপ হয়ে যেতে হবে, do or die. আর হত্যাকাণ্ড যেটা হয়েছে এটা প্রমাণ হয়ে গেছে, কারণ শত্রুপক্ষ নীরবতা, তারা কোর্টে আসলো না, তারা গ্রেফতার হলো না, তারা জামিনে চলে যায়। টাকার খেলাবেলা, 29 বছর টাকা দিয়ে দমায় রাখছে, এখনো টাকা দিয়ে দমায় রাখতে আসছে। একদম এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। সঠিক বিচার আমার মানে সেটা কোর্ট বুঝবে, কোর্ট কি বিচার করবে সেটার উপরে নাক গলানোর ব্যক্তি আর আমার কোনো অধিকার নাই। কিন্তু আমি বলবো এটা একটা সুপরিকল্পিত হত্যাকাণ্ড, কারণ সালমান শাহকে আত্মহত্যা করতে এখানে কেউ দেখে নাই, কেউ কোনো ডাক্তার, কোনো প্রশাসন, কোনো পিবিএ সালমান শাহর লাশটাকে ঝুলন্ত অবস্থায় নামাইতে পারে নাই। ওইটুকু একটা ফ্যানের সাথে সালমান শাহকে ঝুলালে সেই রশিরও আলামত দেখায় দিছে আমার কুমকুম মামা। সালমান শাহকে অবশ করার ইঞ্জেকশন দেওয়া হয়েছে, অ্যানেস্থেসিয়া ব্যবহার করা হয়েছে, জেকোসাইন নামক একটা অ্যানেস্থেসিয়া সামিরার ব্যাগ থেকে পাওয়া গেছে। এখন আমি এখানে আসছি, আমার ব্যাগে যদি পিস্তল পাওয়া যায়, যদি গুলি করা হয় তাহলে আমি গুলি করছি, গুলি করছি না, তার জেকোসাইন তার ব্যাগে পাওয়া গেছে, তাহলে সেই ওই অবশ করার ইঞ্জেকশন তার শরীরে দিয়েছে, পুশ করেছে। হত্যাকাণ্ডের আলামত ব্যাগ ভর্তি ভিজা কাপড় কেন থাকবে? লাকিজ ভর্তি কি ভিজা কাপড় থাকার কথা? সারা রাতে কারা এত সিগারেট খাবে? সিগারেটের গোড়া দিয়া পুরা ঘর ভরা, এত সিগারেট কারা খাবে? এত খাবার দাবার কারা খেলো? মুরগির রান টান, রোস্ট, মাছ ভাজি, বোনা ডাল, এগুলো সব খাবার টেবিলে ভর্তি। অথচ সালমান শাহ তো ঘুমেতে ওঠে না, এত খাবার কারা খেলো? এখন রাজনীতিক সব প্রাঙ্গণ অফ রেখে এখন বর্তমানে রাজনৈতিক প্ল্যাটফর্ম আমার সালমান ভাইকে নিয়ে চলছে। কারণ 29 বছর একটা মামলা শুনানিতে আমরা রায় পেয়েছি হত্যাকাণ্ড। রায় পাওয়ার পরে আমরা আশানুরূপ কোনো ফল এখনো পাইনি, কারণ আসামিরা ঘুরে বেড়াইতেছে। আসামিরা এখন অনলাইনের বাইরে আর আমরা এখন অনলাইনের ভিতরে। কিন্তু এখন ওনাদের অনলাইনের ভিতরে থাকার কথা ছিল, আমাদের মুখোমুখি ওনাদের হওয়ার কথা ছিল। কারণ আজকে দীর্ঘ 29 বছর পরে, 29টা বছর আমরা শুধু শুনে গেছি, ওনাদের কথা আমরা শুনেছি, কিন্তু 29 বছর পরে আমরা যখন শুনানোর সময় পেয়েছি তখন ওনারা অনলাইনে নাই, এখন ওনারা অফলাইনে।
দর্শক শ্রোতা, পুরো ভিডিও জুড়ে আপনারা দেখছিলেন যে সালমান শাহকে কিভাবে হত্যা করা হয়েছিল, আর সালমান শাহ আত্মহত্যা করেননি, তাকে হত্যা করা হয়েছিল, এমনটাই উঠেছে গণমাধ্যমে। প্রিয় দর্শক শ্রোতা, সালমান শাহকে আপনি যদি পছন্দ করে থাকেন তাহলে এই ভিডিওটা লাইক করুন আর আপনার বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে সালমান শাহর নতুন একটা কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। টেল দিন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।